অথ উত্তর চরিত্র নবময় অধ্যায় ধ্যান। বন্দুক কাঞ্চন নিভং রুচিরাক্ষমালম পাশাঙ্কুশজবরদং নিজ বাহুদণ্ডৈ বিভ্রাণমিন্দু সকলাভরণ বরণং মিত্রনেত্রম অর্ধামম্বিকেশমনীশং বপুরাশ্রয়ামি। নিশুম্ভ বধনাম নবময় অধ্যায়। ঋষির্বাচ বিচিত্রমিদমাখ্যাতং ভগবন ভবতা মম দেবাশ্চরিতম মাহাত্মং রক্তবীজমধশ্রিতম ভূয়েশিচ্ছমহং শ্রোতুং রক্তবীজ নিপাতিতে চকার শুম্ভ যৎকর্ম নিশুম্ভশ্চাতি কোপন। ঋষির্বাচ চকার কোপমতুলং রক্তবীজ নিপাতিতে শুম্ভাসুর নিশুম্ভশ্চ হতিষ্বন্যেষু চাহবে হন্যমানং মহাশৈনং বিলক্কমর্ষমুদ্বহন অভ্যধাবন নিশুম্ভোথ মুখ্যয় অসুরসেনয়া দৈশ্যাগ্রদ তথা পৃষ্ঠে পার্শ্বয়শ্চ মহাসুরা সন্দষ্টষ্ট পুটাক্রুদ্ধা হন্তুং দেবীমুপাযজু অজগাম মহাবীর্য শুম্ভোপি সবলৈবৃত নিহন্তং চণ্ডিকাং কোপান কৃত্বা যুদ্ধं তু মাতৃভিः ততো যুদ্ধমতিবাচ দেব্যা শুম্ভনুশুম্ভয়ো সরবর্ষমতীবগ্রং মেঘয়রিব বর্ষতো চিচ্ছেতাস্তাং শরাং ত্যাভ্যাং চণ্ডিকা শরৎকरै তাড়য়ামাসু মাস চাঙ্গেষু শস্ত্রয় ঘর সুরেশ্বর নিশুম্ভো নিশিতং খড়গং চর্মচাদায় সুপ্রভং অতড়য়মুধ্নি সিংহং দেব্যা বাহনমুত্তমম তাড়িতে বাহনে দেবী খুরে প্রণাসিমুত্তমম খুরো প্রণাসিমুত্তমম নিশুম্ভস্যাসু চিচ্ছেদ চর্ম চাপষ্ট চন্দ্রগম ছিন্নে চর্মণে খড়গে চ শক্তিং চিক্ষেপ সৌসর তমপশ্য দিধা চক্রে চক্রাভিমুখাগতম কোথা কোপাধ্মাতো নিশুম্ভোথ শূলং জগ্রাহ দানবো অয়ಂ তু মুষ্টিপাতেন দেবী তচ্চাপচূর্ণয়ৎ অবিধ্যাতো গদাংশোপি চিক্ষেপ চণ্ডিকাং প্রতি সাপি দেব্যাতি শূলেন ভিন্না ভস্মত্বমাগতা ততো পরশ হস্ত্যং তময়ন্তং দৈত্যপুঙ্গবম আহত্য দেবী বাণঘর পাতয়ত ভূতলে তস্মিন নিপতিতে ভূমো নিশুম্ভে ভীম বিক্রমে ভাতর্জরীব সংক্রুদ্ধ পয়োজ হন্তমম্বিকাং সরথস্তথা তুচ্চৈ গৃহীত পরমায়ুধৈ ভুজৈরষ্টাবিরতুलै ব্যাপ্যাশেষং ভবো নভ তময়ন্তং সমালক্ষ্য দেবী শঙ্খমবাদয়त् ইয়া শব্দঞ্চাপি ধনুশ্চকারতিব দুঃসহं পুরয়ামাস ককুভো।
নিজঘণ্টা শনেন চ সমস্ত দৈত্য সৈনানং তেজোবধ বিধায়িনা ততো সিংহ মহানাদ তেজিতেভ মহামদৈ পুরয়ামাস গগনং গাং তথোপদিশো দশ ততো কালী সমুৎপত্য গগনং ক্ষমতাড়য়ৎ করাভ্যাং তন্নিনাদেন পাকহং সনাস্তি তিরোহিতা অট্টাট্টহাসম শিবং শিবদূতি চকারহ তৈ শব্दैर्সুরস্ত্রেষু শুম্ভ কোপং পরং যজো দুরাত্মং তিষ্ঠ তিষ্ঠেতি ব্যজাহরম্বিকা যদা তদা জয়িতাভ্যিহিতং দেবরাকাশ সংস্থিতৈ শুম্ভনাগত্য ইয়ামুক শক্তি মুক্ত্বা জালাতি ভীষণা অয়ম তি বহ্নিকুটাভা সা নিরস্ত মহলুকয়া সিংহনাদেন শুম্ভস্য ব্যাপ্তং লোকত্রয়ं তরম নিঘ্যাত নিঃসনো ঘোর জিতবানবনিপতে শম্ভুমুক্তন শরণ দেবী শম্ভু তদপহিতং শরণ চিচ্ছেদ সশরৈরুগ্রৈ শতোশত সহস্রশ ততো সাগুং চণ্ডিকা ক্রুদ্ধা শূলেনাভিজঘানতম স তদাপি হতো ভূমৌ মূর্ছিতো নিপপাতঃ ততো নিশুম্ভ সম্প্রাপ্য চেতনামর্ত কর্মগো অজগান শরৈ দেবীং কালিং কেশরডং তথা পুনশ্চ কৃত্বা বাহুণম অযুতং ধনুজেশ্বর চক্রায়ুধেন দ্বিতীয় ছাদয়ামাস চণ্ডিকাম ততো ভগবতী ক্রুদ্ধ্বা দুর্গা দুর্গতি নাশিনী চিচ্ছেদ তানি চক্রাণি সশরৈ সায়কং চ তন ততো নিশুম্ভ বেগেন গদামাধায় চণ্ডিকাম অভ্যধাপত বৈ হন্তুং দৈত্যসেনা সমাবৃত তস্যাপতত এবাসু গদাং চিচ্ছেদ চণ্ডিকা খড়গেন শীতধারণ সচ শূলং সমাদধি শূলহস্তং সমায়ন্তং নিশুম্ভমরার্দনম হৃদি বিব্যাধ শূলেন বেগাবিদ্ধেন চণ্ডিকা ভিন্নস্য তস্য শূলেন হৃদয়ান্নিশতো অপর মহাবল মহাবীর্য তিষ্ঠেতি পুরুষো বদন দস্য চ নিষ্কামতো দেবী ভস্য সনবত তত শিরোচিচ্ছেদ খড়গেন ততো অসাপদর ভুবি ততো সিংহ চখাদগ্র দংষ্টাশূন্য শিরোধরন অসুরাংস্তাং তথা কালী শিবদূতি তথা পরান কৌমারী শক্তি নির্ভিন্না কেচিন্নেষু মহাসুরা ব্রহ্মাণি মন্ত্রপুতেন ত্বয়েনান্যদিনা কৃতা মহেশ্বরী শূলেন ভিন্নপেতুস্তথা পরে বারাহি তুণ্ডঘাতেন কেচিচ্চূর্ণীকৃতা ভুবি খণ্ডং খণ্ডং চ চক্রেণ বৈষ্ণব্যাদনবাকৃতা বজ্রেণ চন্দ্রিহস্ত্রাগ্র বিমুক্তেন তথা পরে কেচিদ্ বিনেশোসুরা কেচিন্নষ্ট মহাহমৎ ভক্ষিতা চ পরে কালী শিবদূতি মৃগাধিপৈ। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে নিশুম্ভবধ নাম নবমোধ্যায়। ওম নমঃ চণ্ডিকায়। এবার খুব বেশি কঠিন ভাষা নেই, অষ্টমে তাইলেও দু একটা ভাষা খুব কঠিন ছিল, এখানে একটা দুটো আছে, আমি তবুও পড়ে দিচ্ছি আবার ছোট ছোট করে সব। চকার কোপমতুলং বিশিষ্টবাচ, হ্যাঁ এই যে প্রথম থেকে পড়ছি, নিশুম্ভবধ নাম নবময় অধ্যায়ে রাজোবাচ বিচিত্রমিদম আখ্যাতং ভগবন ভবতা মম দেবাশ্চরিত মাহাত্মং রক্ত বীজবধাশ্রিতম ভুয়েচিচ্ছামহং শ্রোতুং রক্ত বীজে নিপাতিতে চকার সম যৎ কর্ম নিশুম্ভশ্চাদি কোপন। বিশিরবাচ চকার কোপমতুলং রক্ত বীজ নিপাতিতে শুম্বাসুর নিশুম্ভস্য হদে সন্ন্যেষু চা হবে হন্যমানং মহাসৈন্যং বিলক্কমর্ষ বুধবহন অভ্যধাবন নিশুম্ভোথ মুখ্যয়া সুরসেনয়া তস্যাগ্রত তথা পৃষ্ঠে পার্শ্বয়শ্চ মহাসুরা সন্দষ্টোষ্ট পুটা ক্রুদ্ধা হন্তুং দেবী মুপায়জু। অজগাম মহাবীর্য শুম্ভোপি সবলৈবৃত নিহন্তং চণ্ডিকাং কোপাৎ কৃত্বা যুদ্ধন্ত মাতৃভিः ততো যুদ্ধমতিবাসীৎ দেব্যা শুম্ভ নিশুম্ভয়ো সরবর্ষমতীবগ্রং মেঘয়োরিব বর্ষতো চিচ্ছেদাস্তাং সরাং স্তাভ্যাং। এখানে ভালো করে যোগটা করলো, চিচ্ছেদাস্তাং সরাং স্তাভ্যাং চণ্ডিকা সসরৈ শরৎকরৈ তাড়য়ামাস চাঙ্গেষু শস্ত্रै ঘর সুরেশ্বর নিশুম্ভ নিশিতং খড়গং চর্মচাদায় সুপ্রভং অতাড়য়দমুনি সিংহং দেব্যা বাহনমুত্তমম তারিতে বাহনে দেবী ক্ষুর প্রেণাসিমুত্তমম নিশুম্ভস্যাসু চিচ্ছেদ চর্ম চাপষ্ট চন্দ্রকম ছির্ণে চর্মণি খড়গে চ শক্তিং চিক্ষেপ সৌসুর তমপশ্য দ্বিধা চক্রে চক্রাভিমুখাগতাম কোপাধ্যাতদ শুম্ভোথ শোলং জগ্রাহ দানব আয়ান্তং মুষ্টিপাতেন দেবী তচ্চাপচূর্ণয়ৎ আবিধ্যাত গদাংশ্চোষোপি চিক্ষেপ চণ্ডিকাং প্রতি সাপে দেব্যাতিশূলেন ভিন্না ভস্মত্মাগতা ততঃ পরশু হস্তং তময়ন্তং দৈত্যপুঙ্গবম আহত্য দেবী বানর ঘের পাতয়ত ভূতলে তস্মিন পতিতে ভূম নিশুম্ভে ভীম বিক্রমে ভাতরে যদিব সংক্রুদ্ধ প্রযোজহন্তমম্বিকাং সরথস্তথা তুচ্চৈ গৃহীত পরমায়ুধৈ। এখানটা ভালো করে দেখো 18 নম্বরটা, রথস্তথা।
রথস্থ তথা তুচ্চৈ গৃহীত পরমায়ুধৈ রথস্থস্তথা তুচ্চৈ গৃহীত পরমায়ুধৈ ভুজৈরষ্টাবিরতুलै ব্যাপ্যা শেষং বভো নভ তময়ন্তং সমালোক্য দেবী শঙ্খমবাদয়ৎ। ইয়া শব্দঞ্চাপি ধনুষশ্চকারহ দিব দুঃসহম পুরয়ামাস ককুভো নিজ ঘণ্টা শনেন চ সমস্ত দৈত্য সৈনানাং তেজোবধ বিধায়িনা ততো সিংহ মহানাদৈ তেজিতেব মহামদৈ পুরয়ামাস গগনং গাং তথোপদিশো দশ। ততকালে সমুৎপত্য গগনং ক্ষমতারয়ৎ করাভ্যাং তদ্নিনাদেন পাক্ষণাস্তে তিরোহিতা অট্টাট্টহাসম শিবং শিবদূতি চকারহ তৈ শব্দ সুরাস্ত্রেষু সম্মং কোপং পরং যজৌ দুরাত্মং তিষ্ঠ তিষ্ঠেতি ব্যজহারাম্বিকা যদা তদা জয়ত্ব বিহিতং দেবৈরাকাশ সংস্থিতৈ শুম্বেনাগত্যে যা শক্তি মুক্তা জ্বালাতি ভীষণা আন্তি বন্যিকুটাভা সা নিরস্তা মহুলকয়া। সিংহনাদেন শুম্ভস্য ব্যাপ্তং লোকতয়ান্তরম নির্ঘাত নিঃসন ঘোর জিতবান অবনিপতে সৌম্যমুক্তা স্বরান দেবী তা সৌম্য তৎপরিতাং ছনান চিচ্ছেদ সশরৈরুগ্রৈ শতোশোত সহস্রশ ততো সা চণ্ডিকা ক্রুদ্ধা শূলেনাভিজঘানতম স তথাভিহত ভূমো মূর্ছিত নিপপাতঃ ততো নিশুম্ভ সংপ্রাপ্য চেতনামার্ত কর্মুক আজগান সরৈ দেবীং কালীং কেশরিণং তথা পুনশ্চ কৃত্বা বাহুনাম অযুতং ধনুজেশ্বর চক্রায়ুধেন জিতীয় ছাদয়ামাস চণ্ডিকাম। ততো ভোগবতী ক্রুদ্ধা দুর্গা দুর্গাতিনাশিনী চিচ্ছেদ তানি চক্রাণি সশরৈ সায়কুংশতান ততো নিশুম্ভ বেগেন গদামাদয় চণ্ডিকাম অভ্যধাবত বৈহন্তুং দৈত্য সেনা সমাবৃত তস্যাপতত এবাসু গদাং চিচ্ছেদ চণ্ডিকা খড়গেন শীতধারেণ স চ শূলং সমাদদে শূলহস্তং সমায়ন্তং নিশুম্ভ অমরার্দনম ইতি বিব্যাধ শূলেন বেগাবৃদ্ধেন চণ্ডিকা বিন্যস্য তস্য শূলেন হৃদয়ান্নিঃশতোপর মহাবল মহাবীর্য তিষ্ঠেতি পুরুষো বদন তস্য নিষ্কামতো দেবী প্রহস্য ক্ষণবত্তত শিরোচিচ্ছেদ খড়গেন ততো যশাপতদ ভুবি ততো সিংহ চখাদগ্র ততো সিংহ চখাদগ্র দংষ্টা ক্ষুণ্ণ শিরোধরান। এই যে বড় ইয়েগুলো ভালো করে খেয়াল রাখো। তত সিংহ চখাদগ্র দংষ্ট্রাক শূন্য শিরোধরান অসুরাং তথা কালী শিবদূতী তথা পরান কুমারী শক্তি নির্ভিন্যা কেচিন্নেষু মহাসুরা ব্রহ্মাণে মন্ত্রপুতেন ত্বয়েনান্যে নিরাকৃতা মাহেশ্বরী ত্রিশূলেন ভিন্যাপেতুস্তথা পরে বারাহি তুণ্ডঘাতেন কেচিচ্চূর্ণীকৃতা ভুবি খণ্ড খণ্ডং চ চক্রেণ বৈষ্ণব্যা দানবাকৃতা বজ্রেণ চন্দ্রি হস্তাগ্র বিমুক্তেন তথা পরে কেচির্বিনেষু অসুরা কেচিন্নষ্ট মহাহবাত ভক্ষিতা চাপরে কালী শিবদূতী মৃগাধিপৈ। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে নিশুম্ভবধ নাম নবম অধ্যায়। ওম নমো চণ্ডিকায়। আচ্ছা, দশম অধ্যায়টা 32টি আছে, এটাকে এর সঙ্গে দিয়ে দেবো না আলাদা দেবো?
আলাদা দেবেন, ও এক টুকরো।
না পণ্ডিত মশাই, আলাদাই দেবেন। 4
আলাদা আলাদা।
আলাদা দেবো,
দিন সময় আছে মাত্র।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে এটা থাক। হ্যাঁ, আজকে এবারে সময়টা কম আছে।
ঠিক আছে পণ্ডিত মশাই। হুম, সময়টা কম আছে পণ্ডিত মশাই।
ঠিক আছে, ঠিক আছে,
এবারে তাড়াতাড়ি একটু পাঠিয়ে দেবেন এইটা ভিডিওটা।
আজকে পাঠিয়ে দিচ্ছি, এখনই পাঠিয়ে দেবো, এখনই রেকর্ডিং ইয়ে করে, না না আজকে পাঠিয়ে দেবো, চিন্তা নেই, চিন্তা নেই।
হ্যাঁ, আর সময় নেই বেশি। হ্যাঁ, মাত্র শুক্র আর শনি দুটি দিন সময় আছে।
ঠিক আছে, শুক্র শনি সোমবার হবে তো, শুক্র শনি রবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্র, হ্যাঁ, 3 দিন সময় আছে।
তবে আর বেশি নেই তো, 41টি শ্লোক আছে, 15টা করে ডেলি পড়তে হবে, তাহলে হবে। ঠিক আছে, বলে এবারে কারো কোনো প্রশ্ন আছে? তবে রেকর্ডিংটা বন্ধ কর। কারো প্রশ্ন আছে কিছু?